আমার পরিবারের মানুষগুলো আমাকে কতটা ভালোবাসে আজকের দিনটা না পেলে আমি বুঝতে পারতাম না। এইবার আপনাদের ভাইয়া অসুস্থ থাকার কারণে আমার জন্য কেক নিয়ে আসতে পারেনি, অথচ গত বছরে এই দিনটাতে সে আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছিল। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দশই ফেব্রুয়ারি ছিল আমার জন্মদিন। আপনাদের ভাইয়া আমার জন্য গত বছর অনেকগুলো গিফট নিয়ে এসেছিল, কিন্তু এইবার আর কোনো কিছু অ্যারেঞ্জ করা হয়নি। আপনাদের ভাইয়াও আসতে পারেনি, সেই জন্য আমি কোনো কিছু প্রোগ্রামও করিনি। সন্ধ্যাবেলা একা একা বসে থেকে ফোন টিপছিলাম, আর এই সময় উপমা আমার জন্য কেক নিয়ে চলে এসেছে। উপমা তো আমার জন্য কেক নিয়ে চলে এসেছে, আর আমার জুনাইদ আব্বা আমার জন্য ছোট্ট একটা কেক নিয়ে এসে অনেক বেশি লজ্জা পাচ্ছিল। আমাকে এসে বলছে স্কুল থেকে আসার সময় নাকি আমার জন্য পাঁচ টাকা দিয়ে এই ছোট কেক নিয়ে এসেছে। ও একটা ছোট বাচ্চা, কিছুদিন আগে শুনেছিল আমার জন্মদিন, আজকে উপমার থেকে আজকে আবারও শুনেছে, তাই সে অনেক খুশি। জন্মদিনের জন্য খুশি কিনা জানি না, তবে কেক খাবার জন্য সে তো অনেক বেশি এক্সাইটেড ছিল। এইদিকে আমার কেকের প্যাকেট খোলাই হয়নি, আর আমার জুনাইদ আব্বা চান হাততালি দিচ্ছিল আমি কখন কাটবো সেই জন্যে। উপমা আমার জন্য পছন্দ করে এই সাদা কেকটা নিয়ে এসেছে, আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে। এইদিকে আমরা সবাই মিলে কেকের ওপর মোম জ্বালাবো, সেই জন্য মোম ঠিক করে নিচ্ছিলাম। আর আমার জুনাইদ আব্বাজানের কাজটা দেখুন, এখানে একটা মোম একদম ভেতরে ঢুকিয়ে দিয়েছে কেকের।
আমি আর উপমা এইদিকে সবকিছু ঠিকঠাক করে নিচে চলে এসেছি কেক কাটার জন্য। জুনাইদ আব্বাজান এত বেশি কেক খাওয়ার জন্য লাফালাফি করছিল, এইদিকে আমরা মোমগুলো নিভাতেই ভুলে গেছি।
মোম আমরা না নিভাতেই কেক কেটে ফেলেছি, তাই তো আমি একা একা পরে মোমগুলো নিভাচ্ছিলাম। কেক কেটে আমি এখন সবাইকে খাইয়ে দেবে। জুনাইদকে দেখেই বোঝা যাচ্ছে জুনাইদ কতটা খুশি হয়েছে। আজকে আমি এই পিচ্চিদের থেকে আমি বার্থডে গিফট পেয়ে গেলাম, আমাকে তারা সারপ্রাইজ দিয়েছে, এতেই আমি অনেক খুশি। আপনাদের ভাইয়া রাত বারোটার সময় আমাকে বার্থডে উইশ করেছে। তাছাড়া আমার আরও কিছু ভালোবাসার মানুষও আমাকে বার্থডে উইশ করেছে। বৃষ্টি আপু সহ আমার আরও ফ্রেন্ড সার্কেল রয়েছে, সবাই আমাকে বার্থডে উইশ করেছে, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আর এইদিকে তো আমি উপমার সাথে অনেক বেশি মজা করছিলাম। উপমাকে অনেকবার কেক দিতে গিয়ে কেক দিচ্ছিলাম না, আর সে শুধু হেসেই যাচ্ছিল। অনেকবার উপমার সাথে আমি মজা করছিলাম, তারপরে তো আমার হাতটা ধরে ফাইনালি সে কেকটা খেয়েই নিল। এরপরে আমি আমার মাকে কেক খাইয়ে দিই। আমার মাকে দেওয়ার পর আমার আপু, আমার এই যে আরও একটা পিচ্চি রয়েছে মাহি, তাকেও খাইয়ে দিচ্ছিলাম। আমরা এইদিকে কেক কাটছিলাম, পদ্মরানীকে অনেক বেশি মিস করছিলাম। আর আজকে পদ্ম সন্ধ্যার সময় ঘুমিয়ে গেছে। সবাইকে কেক খাইয়ে দেওয়ার পর আমি এইদিকে বসে বসে ফোন টিপছিলাম, আর আমার মা আমাকে গিফট দিল। সরি, মা আমাকে গিফট দেয়নি, আমাকে কিছু কেনার জন্য টাকা দিয়েছিল।
এখন আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আজকে আমার একটা ছোট্ট ফ্যান ছিল, সে আমাকে এই চকলেটগুলো গিফট করেছে। আমার সেই ছোট্ট ফ্যানের নাম ছিল সামিহা। সে ক্লাস ফাইভে পড়ে। সে স্কুলে আসার পরে টিফিন টাইমে সে আমার সাথে দেখা করতে এসেছিল আর আমাকে এই চকলেট বক্সটা দিয়ে গেছে। অনেক অনেক কিউট ছিল মেয়েটা। আমি তার ভিডিও ক্লিপ নিতে পারিনি, আমি একটু ব্যস্ত ছিলাম সেই কারণে। অনেক মিষ্টি ছিল মেয়েটা। আর এইদিকে দেখুন উপমা আমাকে এক হাজার টাকা দিয়ে বলছে ওটা নাকি ওর পক্ষ থেকে আমাকে গিফট দিল। আসলে ও মজা করেছে, ও আমার জন্য কেক নিয়ে এসেছিল আর এই টাকাটা আমার আপু আমাকে দিয়েছে। আপুর হাত থেকে টাকাটা নিয়ে সে আমাকে দিতে এসেছে। আর এইদিকে দেখুন মাহির জমানো টাকা থেকে আমাকে টাকা দিচ্ছিল। আমি এইদিকে কোনো প্রোগ্রামই করিনি, তারা মনে মনে এইগুলো গেঁথে রেখেছে আর আমাকে সারপ্রাইজ দিল। এই পিচ্চিদের সারপ্রাইজ দেখে আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।